একজন শিক্ষক যিনি সমাজ গড়ার কারিগর, নতুন প্রজন্মকে শিক্ষার আলোয় আলোকিত করা যার দায়িত্ব। আচ্ছা, সেই শিক্ষক যদি তার সপ্তম শ্রেণীর আদিবাসী ছাত্রীকে ধর্ষণ করে তাকে মেরে ফেলে তার মৃতদেহটাকে টুকরো টুকরো করে একটা বস্তায় কুড়িয়ে জলাশয়ে ফেলে দিয়ে আসে, তাহলে তাকে কি বলবেন? শিক্ষক না শিক্ষকের মুখোশের আড়ালে লুকিয়ে থাকা এক শয়তান, এক বহুরূপী?
রামপুরহাটে নারকীয় ঘটনা।
ছাত্রীকেই ধর্ষণ করে খুন।
আজ যাকে নিয়ে কথা বলবো তিনি শুধু শয়তান নয়, তিনি সেক্স অ্যাডিক্টেড সাইকোপ্যাথ, যিনি সেক্সের জন্য প্রথমে নিজের বউকে, তারপর নিজের বাড়ির কাজের মেয়েকে, তারপরে এই ছাত্রীকে এই নোংরা খেলার শিকার বানিয়েছিল। মনোজ কুমার পাল বীরভূমের রামপুরহাটে একটি স্কুলে ফিজিক্যাল এডুকেশনের শিক্ষক হিসাবে কর্মরত ছিলেন। প্রায় 6 বছর আগে তার স্ত্রী তাকে ডাইভোর্স দিয়ে ছেড়ে চলে যান, কারণ বিবাহ বহির্ভূত একাধিক নারীর সাথে সম্পর্ক স্থাপন এবং তার স্ত্রীর সাথে যখন শারীরিক সম্পর্কে লিপ্ত হতো চলত চরম পাগলামি, আনত সেক্স টয়, ওষুধ এবং উন্মাদনা। তাই এই অত্যাচার সহ্য করতে না পেরে তার স্ত্রী তাকে ডাইভোর্স দিয়ে ছেড়ে চলে যান। তারপরে বাড়ির কাজের মেয়ের সাথে সম্পর্কে জড়ায় মনোজ, তার সাথেও চলতো এই পাগলামি উন্মাদনা। তাই গ্রামবাসী এই খবর পাওয়ার পর এই সমস্যাটি সমাধান করে দেয়। এরপর শুরু হয় এই নাবালিকা ছাত্রীর সাথে। কি হয়েছিল এই নাবালিকা ছাত্রীর সাথে এবং এই সাইকোপ্যাথ কিলার কীভাবে খুন করলো সেই নাবালিকা ছাত্রীকে, জানতে চোখ রাখুন নেক্সট পার্টে। একটি শিশু যা টিউশন শেষ করে বাড়িতে ফেরার কথা ছিল, কিন্তু 20 দিন পেরিয়ে গেল, আজও সেই শিশু বাড়িতে ফিরল না। বাড়িতে ফিরল তার টুকরো টুকরো করে কাটা পলিথিনে বস্তায় মোড়া মৃত। আজ আমরা আলোচনা করব বীরভূমের রামপুরহাটে ঘটে যাওয়া ভয়ানক খতরনাক এই নারকীয় ঘটনাকে নিয়ে, যেখানে আমাদের রাজ্য সরকারের পুলিশ যদি সঠিক সময়ে সঠিক গুরুত্ব দিয়ে তদন্ত করত, হয়তো বেঁচে যেত এই সপ্তম শ্রেণীর তরতাজা প্রাণ। কী ছিল পুলিশের গাফিলতি আর পুলিশের হিল্লেসির পরিণাম হিসাবে কি দিতে হলো এই ছাত্রীর তরতাজা প্রাণ, জানবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি নয়ন, স্বাগতম জানাই আমার চ্যানেল Bastobota boro kothin, যেখানে বাস্তবে ঘটে যাওয়া অন্ধকার দিকগুলি, Crime নিউজ এবং মানুষের ভিতরে অমানবিক দিকগুলিকে সহজ সরল ভাষায় আপনাদের সামনে উপস্থাপনা করি। চলুন শুরু করি আজকের পর্ব।
এই রাজ্যে শিশুর দায়িত্ব কোথায়? শিক্ষক ও শিক্ষা প্রতিষ্ঠানের দায়িত্ব কী? যেমন রিসেন্ট যাদবপুর ইউনিভার্সিটিতে ঘটে যাওয়া এক মর্মান্তিক ঘটনা, যেখানে একটি ছাত্রী রাতে সাংস্কৃতিক অনুষ্ঠান চলাকালীন এক যাদবপুরের পুকুরে পড়ে কিভাবে মারা যায় এবং তদন্তের স্বচ্ছতা এবং এই রকম ঘটনা কিভাবে কমানো যাবে সেই নিয়েই আজকের এই ভিডিও। 28শে আগস্ট রামপুরহাটের এক সপ্তম শ্রেণীর ছাত্রী সকালে টিউশন পড়ার জন্য বাড়ি থেকে রওনা দেয়, কিন্তু টিউশন শেষ করে আর তার বাড়িতে ফেরা হলো না। তাই অনেকটা সময় পেরিয়ে যাওয়ার পর ঘরের পরিবারের লোক যখন দেখে তাদের মেয়ে বাড়িতে ফিরছে না, তখন তারা খোঁজাখুঁজি শুরু করে দেয়। তারা প্রথমে সেই টিউশনের শিক্ষকের কাছে যায় এবং তাকে গিয়ে জিজ্ঞাসা করলে তিনি বলেন কি টিউশন অনেকক্ষণ আগেই শেষ হয়ে গেছে। এবার প্রশ্ন হচ্ছে, যদি টিউশন শেষই হয়ে যায় তাহলে সেই ছাত্রী টিউশন শেষ করে তো বাড়িতে ফিরে আসার কথা, কিন্তু তাহলে সেই ছাত্রী গেল কোথায়? সেই ছাত্রী বাড়িতে ফিরে এলো না কেন? তো অনেকটা সময় পেরিয়ে যাওয়ার পর খোঁজাখুঁজি করার পর পরিবারের লোক না পেলে পরিবারের লোক তখন পুলিশের সহায়তা নেন। পুলিশ থানায় গিয়ে একটি মিসিং ডায়েরি রিপোর্ট করেন এবং এই ছাত্রীর মা সরাসরি আঙুল তুলে মনোজ কুমার পাল নামে ওই ফিজিক্যাল এডুকেশনের শিক্ষকের দিকে। পুলিশ ব্যাপারটি হালকাভাবে নেয় এবং তারা বলে মেয়ে হয়তো কারোর সাথে পালিয়ে গেছে, দু একদিনের মধ্যে চলে আসবে। কিন্তু দুদিন পেরিয়ে যায়, তখনও খোঁজ মেলেনি এই মেয়েটির। তাই পরিবারের লোক পুলিশের উপর চাপ বাড়াতে থাকে। তাও পুলিশ এই ব্যাপারটিকে হালকাভাবেই নেয়। পুলিশ এটা দেখানোর জন্য সেই শিক্ষককে তুলে আনে এবং তাকে জিজ্ঞাসাবাদ করে এবং কোনো প্রমাণ না পাওয়ায় সেই শিক্ষককে ছেড়ে দেয়। তারপরেই ঘটে যায় এই অঘটন। কী অঘটন জানবো নেক্সট পার্টে। প্রায় 20 দিন পর গ্রামের এক স্থানীয় মানুষ একটি বস্তা দেখতে পায় কালডাঙ্গা গ্রামের নিকটবর্তী জলাশয়। তৎক্ষণাৎ পুলিশকে খবর দেয়া হয় এবং পুলিশ আসে এবং বস্তাকে উদ্ধার করে এবং বস্তা খুলে দেখে কয়েকটি অংশে এক পচা গলা। পুলিশ তৎক্ষণাৎ সেই বস্তাটিকে পোস্টমর্টমের জন্য পাঠিয়ে দেয় এবং রিসেন্ট পুলিশ থানায় যতগুলি মিসিং ডায়েরি হয়েছিল তার সমস্ত বাড়ির লোককে খবর দেওয়া হয় বডিটিকে চিহ্নিত করার জন্য। তার মধ্যে সেই মেয়েটির পরিবারও ছিল। তাদের পরিবারের লোক পুলিশ থানায় যায় এবং মেয়েটির জামা ও জুতো দেখে তারা চিহ্নিত করে। তারা কান্নায় ভেঙে পড়ে, কারণ এত ছোট কম বয়সী তরতাজা প্রাণ অকালে এই পৃথিবী ছেড়ে চলে গেল শুধুমাত্র পুলিশের গাফিলতির জন্য। তাই কী ছিল এই পুলিশের গাফিলতি জানবো নেক্সট অধ্যায়ে।
দেহ দেখার পর বাড়ির লোক ও গ্রামের লোকের আক্রোশ বেড়ে যায় পুলিশের উপর। পুলিশের উপর বাড়তি চাপ আসতে থাকে। তাই পুলিশ সেই চাপে পড়ে সেই শিক্ষককে গ্রেপ্তার করে এবং তাকে যখন জোরালো মানে প্রেসারাইজ করে জিজ্ঞাসাবাদ করে, সেই শিক্ষক তার সমস্ত দোষ স্বীকার করে নেয়। এবার প্রশ্ন হচ্ছে, যদি পুলিশ একটু সক্রিয়ভাবে সেই দিন যেদিন শিক্ষককে তুলে এনে জিজ্ঞাসাবাদ করেছিল সেদিন যদি একটু প্রেসারাইজ করে জিজ্ঞাসাবাদ করতো, হয়তো এই শিশুটার প্রাণ যেত না, হয়তো এই শিশুটা আজ আমাদের মধ্যেই থাকতো। যেহেতু বারবার লাগাতার বাড়ির লোক এই শিক্ষকের দিকে ইঙ্গিত করছিল পুলিশকে, কিন্তু পুলিশ ব্যাপারটা অতটা গুরুত্ব দেয়নি। কেন জানো? কারণ হচ্ছে এই শিক্ষকের অনেক দিন থেকেই নজর ছিল এই ছাত্রীর উপরে। এই ছাত্রীকে এই শিক্ষক উত্ত্যক্ত করতো এবং এই ছাত্রীকে শিক্ষক বলেছিল, তুমি বড় হও, আমি তোমাকেই বিয়ে করব। এবার
তুমি বড় হলে তোমাকে বিয়া করব, তোমাকে কারো সাথে যেতে দেবো না, আমি বিয়া করব তোমাকে বড় হলে। দিয়ে এইটা মরবা মারাবার লেগে বিয়া করবে।
প্রশ্ন হচ্ছে, যেহেতু সব কিছুই ঠিকঠাক ছিল, তাহলে কেন এই ছাত্রীকে করলো শিক্ষক? জানবো নেক্সট পার্টে। ছাত্রী যখন টিউশন শেষে টিউশন থেকে বাড়ি ফিরছিল, তখন সেই রাস্তায় এই শিক্ষক সেই ছাত্রীকে আটক করে এবং তাকে তুলে নিয়ে যায় একটি নির্জন ঘরে। সেখানে গিয়ে ছাত্রীকে তাকে বিয়ের প্রস্তাব এবং শারীরিক সম্পর্কের জন্য জোর করে, কিন্তু ছাত্রী রাজি না হওয়ায় তারপরে এই শিক্ষক রেগে গিয়ে সেই ছাত্রীকে ধর্ষণ করে এবং সেই ঘরে বন্দি করে দেয়। তারপর লাগাতার 20 দিন এই ছাত্রীর উপর চালায় এই অমানবিক পাশবিক নারকীয় অত্যাচার। তারপরে এই ছাত্রীকে মেরে তার দেহটিকে টুকরো টুকরো করে গ্রাম থেকে একটু দূরে সেই জলাশয়ে ফেলে দিয়ে আসে, কিন্তু তার হাত ও পা এখনও খুঁজে পায়নি পুলিশ, সেটা তদন্ত চলছে। রামপুরহাট ও পাশাপাশি এলাকাগুলির মানুষের মধ্যে উঠেছে ক্ষোভ এবং তাদের শান্তিপূর্ণ প্রতিবাদের দাবিতে একটা কথাই বারবার উঠে আসছে, এই শিক্ষকের চাই।
उसको फांसी होना चाहिए तो फांसी होना चाहिए, आप लोग उसको छोड़ेगा नहीं।
আপনি কি মনে করেন এই ঘটনা শুধুই একটা অপরাধ নাকি সমাজের এক সবচেয়ে বড় সামাজিক ও প্রশাসনিক ত্রুটি? কারণ মিসিং ডায়েরি পাওয়ার পরেই কি তাড়াতাড়ি অনুসন্ধান করা যেত না, যেখানে পুলিশের গাফিলতিতে হারাতে হলো এক তরতাজা জীবন।
দৃষ্টান্তমূলক সাজা মানে ফাঁসি হতে হবে। এর যদি বিহিত না হয়, আগামী দিনে আমরা আদিবাসী সমাজ, শুধু আদিবাসী সমাজ নয়, এটা সমাজে শুধু আদিবাসীর কলঙ্ক নয়, এটা সামগ্রিক জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষের একটা সামাজিক একটা কলঙ্ক।
ঘটনা কোনো নেতা মন্ত্রীর কথা যাতে প্রশাসন না নাচে বা এটা যাতে হালকা চোখে না দেখে কেসটা, এই যদি হালকা চোখে দেখা হয় তাহলে ভারত জাকাত মাঝি পারগানা মহল কিন্তু অল হিসেবে আমরা এটা আন্দোলনে নিয়ে যাব। প্রশাসনের কাছে ভরসা আছে, বিশ্বাস আছে, এরকম যাতে না করে বা করবে না মনে হয়, তো যদি করা হয় তাহলে মুশকিল আছে।
আমিও রামপুরহাটের গ্রামবাসীর সাথে আমি এই লড়াই লড়তে চাই আমার এই ভিডিওর মাধ্যমে। আমাদের দাবি, প্রতিটা শিশুর নিরাপদভাবে যাতে পড়াশোনা করতে পারে সেই দায়িত্ব আমাদের নিতে হবে। স্কুল, শিক্ষক, সমাজ, পরিবার সবারই এই দায়িত্ব। তাই তদন্তে স্বচ্ছতা রাখা উচিত, কোনো অভিযোগ পেলে সেটা দ্রুত সমাধান করা উচিত। এই দাবি নিয়ে আজকের আমার এই ভিডিও। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এইরকম ভিডিও দেখার জন্য, আর বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এই প্রতিবাদের আগুন আরও একবার আমাদের রাজ্যে তুলে ধরুন। কারণ এত পরিমাণ আমাদের রাজ্যে যে হারে বাড়ছে খুন খারাপি, তার বিরুদ্ধে সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করি, যাতে আমাদের রাজ্যর ভবিষ্যৎ পাকিস্তানের মতো না হয়ে যায়। চলুন আজকে নিয়ে এতটাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।